আজকে মমতা আর ভীম মণ্ডল, বিয়ে হয়েছে 14 বছর, কোথাকার বাসিন্দা? মেদিনীপুরের বাসিন্দা। বাচ্চার জন্য কোনো ডিস্টেন্স কোনো ব্যাপার না, ভালো ক্লিনিক, ভালো জায়গা লোকেরা খুঁজে বার করে নেয়। প্রবলেমটা কি? PCOD, polycystic ovarian disease. 4 মাস 5 মাস মেন্স বন্ধ থাকে, কিন্তু পেটে বাচ্চা নেই। এই রোগে মনে রাখবেন বাচ্চা হতে চায় না। অনেক কবিরাজি ধামি পুরো ট্রিটমেন্ট করে কিচ্ছু হয়নি। আজকে যমজ বাচ্চা বসেছে ফার্স্ট টাইম IVF করে। আসুন আমরা মমতার মুখে কিছু শুনে নিই।
নমস্কার, ম্যামের জন্য আমার আজকে বাচ্চা বসেছে, খুব খুশি। ম্যাম আমাকে অনেক সাহায্য করেছে, ভালোভাবে ট্রিটমেন্ট করিয়েছে। আজকে আমি খুব খুশি, ম্যামের দয়াতেও অনেক আমি আজকে ভালো দিন পেয়েছি।
যেই সব বোনেদের বাচ্চা হচ্ছে না, ওর জন্য কি বলতে চাও?
যেসব দিদি বোনেদের বাচ্চা হয় না, ওরা সবাই আসো ম্যামের কাছে, ম্যাম সবাইকে সাহায্য করবে, ভালো ট্রিটমেন্ট করাবে।